ভাবে ভারতে প্রবেশ নিয়ে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া সতর্কতা জেলা পুলিশের। বিগত কয়েক মাসের মধ্যে প্রায় পাঁচশো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার সীমান্তবর্তী একাধিক থানা। এবার অনুপ্রবেশের বিরুদ্ধে আরও কড়া সতর্কতা জারি করল জেলা পুলিশ। এদিন বারবার অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার। সম্প্রতি ভারত বাংলাদেশের বিচ্ছিন্ন সম্পর্কের পর লাগাতার অনুপ্রবেশের সংখ্যা বেড়েই চলেছে নদিয়াতে। ভারতীয় দালাল চক্রের ফক্করে পড়েই বাংলাদেশি নাগরিকরা অনায়াসে অবৈধভাবে ঢুকে পড়ছে ভারতের ভূখণ্ডে। এরপর ভারতীয় নথিপত্র তৈরি করে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে কর্মসূত্রে। পুনরায় বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে তখনই ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা গ্রেপ্তার হচ্ছে পুলিশের জালে। আগামী দিনে অনুপ্রবেশের বিরুদ্ধে আরও কি কি কড়া পদক্ষেপ নিতে চলেছে সে নিয়ে মুখ খুললেন অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তিনি এই বিষয়ে আরো কি বললেন আমরা শুনে নেব।
হুম
এই যে বাংলাদেশি মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে রানাঘাট জেলা পুলিশের পক্ষ থেকে একাধিক সীমান্তবর্তী এলাকা বা গ্রামগুলি থেকে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে। এত বাংলাদেশি কিভাবে আসছে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আর এতদিন ধরে তারা কিভাবে ছিল? তারা কি বৈধ পাসপোর্ট করে এসেছিল নাকি কোনো সমস্যা?
দেখুন, যেটা অতি সম্প্রতি যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারত এবং পাকিস্তান এই তিনটে দেশ নিয়ে কিছুটা রাজনৈতিক অস্থিরতার একটা আবহ দেখা যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে এটা মানে দেখা যাচ্ছে যে বর্ডার দিয়ে মানে বর্ডার এরিয়াতে কিছু বিডি ন্যাশনালের আগমন একটু প্রভাব, একটু আনাগোনা একটু বেড়েছে। বাংলাদেশের ওখানে উত্তাল রাজনৈতিক পরিস্থিতির কারণে আপনারা দেখেছেন মানে দুই দেশের বর্ডার সীমান্তবর্তী অঞ্চলে একটা সম্প্রদায়ের মানুষ এসে বেশি করে ওখানে এসে জটলা করছে, ওখানে এসে এককাট্টা হয়েছে। তো এটা কি কারণে হয়েছে আপনারা সবাই অলরেডি জানেন। ওখানকার একটা উত্তাল পরিস্থিতির জন্যই ওই দেশের যারা মানুষ আছে তারা একটু বেশি ভীত সন্ত্রস্ত হয়েছিল, একটা সম্প্রদায়ের মানুষ এটা বিশেষ করে ভীত সন্ত্রস্ত হয়ে তারা নিরাপদ আশ্রয়ের জন্য হয়তো বর্ডারের কাছে জমায়েত হয়েছে। তবে এই বিষয়ে আমাদের রানাঘাট পুলিশ জেলা অত্যন্ত সতর্ক আছে। আর দেখবেন আপনারা ধানতলা, গাংনাপুর এবং হাঁসখালি থেকে বেশ একটা ভালো সংখ্যক বাংলাদেশি যারা আমাদের এই ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছিল তাদেরকে আমরা আটক করেছি, তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস করেছি এবং বিএসএফ, পুলিশ সবাই মিলে এই বিষয়টা নিয়ে আমরা নজরদারি করছি। খুব সতর্কতার সঙ্গে আমরা এইটা বিষয়টা নজরে রাখছি। আর কিছু জিনিস যেটা দেখা যাচ্ছে, তারা অলরেডি যারা একটা ভালো সংখ্যক যারা বাংলাদেশি হিসেবে দাবি করা হচ্ছে, যারা বেশ কিছুদিন ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা বসবাস করছিল, যখন ধরপাকড় করা হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে এরা বাংলাদেশি আছে। সেখান থেকেও তাদের যখন বিতাড়িত করা হচ্ছে, তারা ওই বর্ডার দিয়ে যখন ক্রস করতে যাচ্ছিল সেই সময় কখনো বিএসএফের হাতে, কখনো পাবলিকের হাতে, কখনো পুলিশের হাতে তারা ধরা পড়ছে। তো এইভাবে আমরা কাজ করছি। আর বাকিটা আগামী দিন যেটা আগে যে সংখ্যকভাবে মানে আসছিল বা এখান থেকে ক্রস বর্ডার যেটা ট্রেসপাস হচ্ছিল সেটা অনেকটাই কমে গিয়েছে। আর আগামী দিনে এইভাবেই কাজ করা হবে। যারা অবৈধভাবে ভারতবর্ষে একটা দেশ থেকে বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসবে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই সেই রকমভাবে আইনানুগ পদক্ষেপ তাদেরকে নেওয়া হবে।
স্যার, প্রত্যেকটা অনুপ্রবেশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দালাল চক্র কিন্তু একটা বড় কাজ করছে।
আর আরেকটা যেটা হুম আপনারা দেখুন, যারা টাউট মানে দালাল যাদেরকে বলছেন, আমরা কিন্তু এখন বাংলাদেশি ন্যাশনালের সঙ্গে যারা দালাল তাদেরকেও ধরেছি এবং ভালো সংখ্যক একটা দালাল যারা আছে চক্র তাদেরকেও আমরা ধরেছি, তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদেরকে জেসিতে পাঠানো হয়েছে। আর একটা যেটা সমস্যা যেটা আমরা কথা বলে জানতে পেরে বুঝতে পেরেছি যে ওয়েস্ট বেঙ্গলের যারা বাঙালি এবং বাংলাদেশের যারা বাঙালি, ভাষাগত এবং চেহারার যে মিল থাকার কারণে অনেক সময় মানে জনসাধারণের মধ্যে এমনভাবে মিলেমিশে যায় বোঝা যায় না। এখনও পর্যন্ত অনেকটা বেশ অনেকটা জায়গায় মানে যেটা ছিটমহলের মতো যে বেশ কিছু জায়গা কাঁটা তারহীন জায়গা যেগুলো আছে সেইগুলো থেকে বিএসএফের চক্ষু এড়িয়ে বা পুলিশের নজরদারি থেকে এড়িয়ে কোনো রকমভাবে হয়তো ভিতরে আসা যাওয়া করে, সেটা এখন প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো। আর এই বাংলাদেশি ন্যাশনাল যারা আছে তাদের বিরুদ্ধে প্রচুর ধরপাকড়ের কারণে সেটা প্রায় নাইনটি পারসেন্ট এখন কমে গিয়েছে। বাকি যেটা আছে আমরা সতর্ক দৃষ্টি রাখছি, আমরা নিশ্চয়ই তাদের বিরুদ্ধে যারা ট্রেসপাস করবে আইনি পদক্ষেপ নেব।